Hi friends, welcome back to my channel Sushama Dhara কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, অনেকদিন পর আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম, সেটা হচ্ছে বরবটি পোস্ত। এই রেসিপিটা আমি কীভাবে বাড়িতে রান্না করি ঠিক সিম্পলভাবে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। কড়া বসিয়ে দিয়েছি, তার মধ্যে সর্ষের তেল নিয়ে দিয়েছি, এক চামচ কালো জিরে আর চার পাঁচটা কাঁচা লঙ্কা আমি ফোড়ন দিয়েছি। আর এখানে বরবটিগুলোকে ভালো করে ধুয়ে রেখে দিয়েছিলাম, বরবটিগুলোকে আমি এখানে দিয়ে দিলাম। এবার বরবটিগুলোকে আমি একটু ভালো করে ভেজে নেবো আগে। আর এখানে পোস্ত, সর্ষে আর কাঁচা লঙ্কা পেস্ট করে নেবো ভালো করে। আর বরবটি অনেকেই খেতে চায় না, মানে খুব একটা ভালো খায় না, তো তোমরা যদি এইভাবে রান্না করো বরবটিটাকে, একটু বেশি লাগবে বরবটিটা পরিমাণে, কারণ এটা রান্নার পরেতে অল্প একটু হয়ে যাবে, তাই জন্য একটু বেশি লাগবে, যেহেতু আলু পড়বে না, কোনো কিছু পড়বে না আনাজ, তাই জন্য। তো যাই হোক, এখানে পেস্টটা আমি দিয়ে দিলাম। বরবটি কিন্তু ভালো করে ভেজে নিয়েছি আগে, তারপরে আমি এখানে পেস্টটা দিয়েছি। এবার এক এক করে মশলাগুলো দিয়ে দেবো। তো এইভাবে যদি রান্না করো খুব ভালো লাগে খেতে, গরম গরম ভাতের সাথে দারুণ লাগে। তো তোমরা এইভাবে করে দেখতেই পারো, আমি যেভাবে করছি আর কি। আমি কিন্তু প্রত্যেকটা রান্না একদম নর্মাল ন্যাচারাল, মানে বাড়িতে যেরকম সবাই করে ঠিক সেইভাবে রান্নাটা করার চেষ্টা করি, আর তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করি। আমি খুব বাড়া মানে খুব একটা ইয়ে করে রান্নাটা করি না, একদম নর্মালভাবে করি। তো যাই হোক, এখানে লঙ্কা দিয়ে দিলাম এক চামচ, কারণ কাঁচা লঙ্কা আমি ফোড়নেও দিয়েছি প্লাস পেস্ট করে দিয়েছি, তাই জন্য লঙ্কা আমি অল্প দিলাম, আর শুকনো লঙ্কাটা আমি কমই খাই। আর এখানে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর লঙ্কা এই লবণ দিয়ে দিলাম। তো এবার এটাকে আমি আর অল্প একটু চিনি দিয়ে দিলাম, কারণ একটু হালকা, মানে খুব বেশি মিষ্টি হবে না, যেহেতু নিরামিষ পোস্তর মধ্যে অল্প একটু মিষ্টি তোমরা দিলে দিতে পারো, আর যারা মিষ্টি খাও না তারা মিষ্টি না দিলেও হবে। তা খেতে কিন্তু দুর্দান্ত একটা রান্না রেসিপি হবে। তো দেখো ঠিক এইভাবে আমি মানে পোস্ত আর মশলা দিয়ে বরবটিটাকে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। আর জল কিন্তু খুব অল্প পরিমাণে দিতে হবে, কারণ খুব বেশি জল লাগবে না। কষতে কষতেই মানে বরবটিটা একটু গলে যাবে, যেহেতু ভাজা হয়ে গেছে ভালো করে। আর অল্প জল দিয়ে একদম ফুটিয়ে নিলেই জাস্ট বরবটিগুলো একটু গলে গেলেই কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তো আমি অল্প পরিমাণে জল দিচ্ছি, একটু চাপা দিয়ে জাস্ট এটাকে ভাপিয়ে নেবো। আর তোমরা চাইলে একটু কাই কাই মতো রাখতে পারো বা শুকনো শুকনোও খেতে পারো, যে যেরকম রাখবে আর কি। তো এইভাবে কিন্তু রেসিপিটা করলে দারুণ লাগবে খেতে। তা আমি জলটাকে একটু গায়ে মাখা গায়ে মাখা করে নেবো। বরবটি কিন্তু গলে গেছে, খুব বেশি গললে বরবটি ভালো লাগবে না খেতে। গলে গেছে, একদম গায়ে মাখা গায়ে মাখা কাই কাই হয়ে রয়েছে। তো বরবটি পোস্তটা আমি ঠিক এইভাবেই নর্মালভাবে বানাই বাড়িতে, তা দিয়ে গরম ভাত খুব ভালো লাগে খেতে। আর তোমরা চাইলে বানাতেই পারো। তো আমার রেসিপিটা কিন্তু কমপ্লিট, বরবটি পোস্ত। আর তোমাদের যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। টাটা।